Urmi's Kitchen আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটা নতুন রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুই ধরনের ডাল দিয়ে মুচমুচে পুদিনা পাতার পেঁয়াজু। আশা করব আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটা দেখে নিই। পুদিনা পাতার পেঁয়াজু তৈরি করার জন্য আমি এখানে দুই ধরনের ডাল ব্যবহার করেছি। হাফ কাপ নিয়েছি মসুরের ডাল আর হাফ কাপ নিয়েছি খেসারির ডাল। ডালগুলোকে আমি দুই ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, তারপর খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এখন এই ডালগুলোকে আমি একটা ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে নিচ্ছি। সম্পূর্ণ ডালটাকে আমি ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে নিয়েছি, আপনারা চাইলে পাটায় পিষেও নিতে পারেন। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপ পরিমাণ পুদিনা পাতা কুচি, সাথে দিয়ে দিচ্ছি আট দশটি কাঁচামরিচ। এখন এগুলোকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। খুব ভালোভাবে আমি পানি ছাড়াই বেশ কিছুক্ষণ সময় নিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখন এই সম্পূর্ণ মিশ্রণটা আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিয়ে নেবেন। তারপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি। তারপর এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, এক চা চামচ পরিমাণ লবণ আর এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন এই সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিব।
খুব ভালোভাবে আমি এইভাবে একটু সময় নিয়ে মিশিয়ে নিয়েছি। এখন এগুলো ভাজার জন্য আমি চলে যাব চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে আমি তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন একটা একটা করে পেঁয়াজু শেপ করে দিয়ে দিচ্ছি। এক এক করে আমি সবগুলো পেঁয়াজু এইভাবে দিয়ে দিয়েছি। উল্টিয়ে পাল্টিয়ে পছন্দ মতন কালার করে ভেজে নিব। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন তেল থেকে উঠিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে তেলটাকে ঝরিয়ে নিব। একই পদ্ধতিতে আমি খুব ভালোভাবে সবগুলো একই রকম করে ভেজে নিচ্ছি। সবগুলো পেঁয়াজু আমি একই রকম করে ভেজে নিয়েছি। অন্যান্য পেঁয়াজুর তুলনায় এই পেঁয়াজুটা একটু অন্যরকম টেস্ট হয়ে থাকে। আপনার বাসায় ট্রাই করবেন আর অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন লাগলো আমার আজকের রেসিপিটি। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকবে। আর এই ধরনের মজার মজার রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।